কয়টা মিশন নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলদেরকে পাঠাইয়াছেন বলেন তো কয়টা? তাহলে নবী রাসূলদের আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এই নবী রাসূলদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন, এই নবী রাসূলদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি হয়েছে? হুজুর আসছে, প্রধান বক্তা আসছে, আচ্ছা আলহামদুলিল্লাহ। এই যে আপনারা দেখেন, আপনারা মনে মনে ভাবতেছেন প্রধান বক্তা নাই, প্রধান বক্তা চলে আসছে, আলহামদুলিল্লাহ। কোন তাহলে আমরা একটু তাকবীর দেই, লিল্লাহে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন নবী রাসূলকে পাঠাইলাম, দুইটি কাজ দিয়ে পাঠাইলাম। এক নম্বর কাজ হলো আনি আবুদুল্লাহ, তারা দুনিয়াতে আনি আবুদুল্লাহ, আল্লাহর গোলামি দাসত্ব প্রতিষ্ঠিত করবে, আল্লাহর গোলামি কায়েম করবে। তাদের জন্য এক নম্বর কাজ আল্লাহ দিয়ে দিয়েছেন আনি আবুদুল্লাহ, তারা একমাত্র কেবলমাত্র শুধুমাত্র এক আল্লাহর দাসত্ব গোলামি সমাজে প্রতিষ্ঠিত করবে। বলেন মারহাবা। সম্মানিত বাবারা আমার, দুই নম্বর কাজ কি? দুই নম্বর কাজ হলো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুই নম্বর কাজ দিয়ে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন ওয়াজতানিবুত তাগুত। আল্লাহু আকবার। দুই নম্বর কাজ হলো তাগুত শব্দের অর্থ হলো শয়তানি। তাগুত শব্দের অর্থ কি? জোরে কোন। যেভাবে করছেন জীবনে শয়তানি করেননি। তাগুত শব্দের অর্থ কি? বলতেছে এই তাগুতকে পরিহার করতে হবে। এই তাগুতের বিশ্লেষণ যদি করতে যাই সর্বনিম্ন মাত্র তিনটা ঘন্টা সময় লাগবে। কয়টা? আমি আপনাদের সামনে ওয়াজতানিবুত তাগুত এক কথায় আমি বুঝাইতে চেষ্টা করব। সকল খারাপির থেকে, সকল মন্দ থেকে ফিরে নিয়ে এসে ভালোর দিকে ধাবিত করা, এর নাম হলো তাগুতকে পরিহার করা। তাগুতকে কি করা? এই দুইটি মিশন, দুইটি ভিশন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যত নবী রাসূল, যত আলেম ওলামা, যত হাফেজ, যত কারি, যত মুহাদ্দিস, যত মুফতি, যত বক্তা, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের জন্য এই দুইটি কাজ দিয়ে, দুইটি মিশন দিয়ে, দুইটি ভিশন দিয়ে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছে। যাও যাও, তোমরা তোমাদের সমাজের মধ্যে এই দুইটি কাজ প্রতিষ্ঠিত করতে থাকো। কয়টি কাজ? যদি তোমরা এই দুইটি কাজ প্রতিষ্ঠিত না করতে পারো তাহলে তোমাদের জন্য ভয়ানক আযাব আর গজবের আমি ব্যবস্থা করে রেখেছি। কন্যা উযুবিল্লাহ।
তো সম্মানিত উপস্থিতি, আজকের প্রধান বক্তা যিনি, উনি লক্ষ লক্ষ মানুষের মধ্যে কি করেন? তাফসির পেশ করেন। এসে যদি দেখে আপনারা পঞ্চাশ জন থেকে একশো জন, কয়জন? এই যে যারা এখনো রাস্তায় আছেন, আমি তাদেরকে অনুরোধ করব, বিনয়ের সহিত বলবো, এখনই এসে বসে পড়ুন যদি আপনারা প্রধান বক্তার ওয়াজ শুনতে চান। এই জন্য আসুন, আমি উনি আসা পর্যন্ত উনি আসা পর্যন্ত আপনাদের সামনে একটু বিরক্ত করব। কি করব? সম্মানিত উপস্থিতি, আজকে যেই কারণ নিয়ে এইখানে মাহফিল হইতেছে তার নাম হলো এই কোরআনুল কারীমের তাফসিরুল কোরআন মাহফিল হইতেছে। এই জন্য এই কোরআনুল কারীম যেইখানে শিক্ষা দেওয়া হয়, এই কোরআনুল কারীমের যেটাকে পেরেশ বলা হয়, তার নাম হলো মাদ্রাসা। তার নাম কি? সবাই বলেন, তার নাম কি? এই মাদ্রাসার উদ্যোগে এই তাফসিরুল কোরআন মাহফিল, এই মাদ্রাসার উদ্যোগে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। সুদূর শরীয়তপুরি থেকে আব্দুল খালেক সাহেবকে নিয়ে আসা হয়েছে। আর আমি ওয়াদম নাখাস্তা গোলাম, আপনাদের খাদেম, আপনাদের এলাকার খতিব ইমাম হিসাবে নিযুক্ত আছি। আমার কথা ধরলাম না, কিন্তু ওই যে মেহমান এসেছে অনেক দূর থেকে, তার যদি ইজ্জত, তার যদি সম্মান, তার যদি কদর আমরা না করতে পারি, আল্লাহর রসুল বলছে আল আমরু ফাওকাল ইবাদা, আদব রক্ষা করাটাও একটা ইবাদত। আল্লাহু আকবার। তা যারা দাঁড়ায় আছেন, আদব হচ্ছে না বেয়াদবি হচ্ছে?
বেয়াদবি, বেয়াদবি,
সবাই কোন জোরে বলেন, আদবি হচ্ছে না বেয়াদবি হচ্ছে?
বেয়াদবি।
আমি তাদেরকে মেহেরবানি করে এই মঞ্চের সামনে এসে বসার জন্য অনুরোধ করছি। সম্মানিত বাবাজিরা আমার, দুইটি মিশন, দুইটি ভিশন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলদেরকে দুনিয়াতে প্রেরণ করেছে তাদের উম্মতদেরকে সতর্ক করার জন্য। এক নম্বর সতর্ক, তারা গোলামি করবে আনি ইবুদুল্লাহ, পড়েন আল্লাহু আকবার, ওয়াজতানিবুত তাগুত, তাগুতকে তারা পরিহার করবে।
আল্লাহু আকবার।
এই দুইটি কাজ, এই দুইটি মিশন যদি তারা বাস্তবায়ন করতে পারে, সমাজে অন্যায় থাকবে না, আর রাহাজানি থাকবে না, খুন থাকবে না, রাহাজানি থাকবে না, ছিনতাই থাকবে না, ধর্ষণ থাকবে না, একজন আর একজনকে ঠকানোর মতো মন মানসিকতা থাকবে না, ইনসাফ ওই সমাজে কায়েম হবে। এই জন্য আসুন আমরা কোরআনুল কারীম থেকে এই ইনসাফ কায়েমের জন্য আমরা কি করি? শিক্ষা অর্জন করি, শিক্ষা গ্রহণ করি। এইখানে যেই তাফসীর হয়, এইখানে যে কোরআনুল কারীম থেকে আলোচনা হয়, আমরা শুনবো, তদ অনুযায়ী যেন আমরা আমল করতে পারি, পরকালের পাতিহ যেন আমরা সংগ্রহ করতে পারি, এই নিয়তে আমরা এখানে বসে থাকতে হবে। বলেন মারহাবা।